আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব দারুণ মজার এবং সহজ একটি রেসিপি মুড়ি ঘন্ট। এই আইটেমটা কিন্তু কম বেশি আমরা সবাই অনেক পছন্দ করি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একদমই সহজ এবং সাধারণভাবে এই মুড়ি ঘন্টের রেসিপিটা শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আমি প্রথমেই একটি হাঁড়িতে নিয়ে নিলাম মুগ ডাল। এখানে দেড় কাপ পরিমাণ ডাল রয়েছে। ডালটাকে আমি আগে একটা শুকনো পাত্রে ভেজে নিয়েছি। এরপর ভালো মতো ধুয়ে হাঁড়িতে নিয়ে নিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন ডালের মধ্যে অলরেডি বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। সবকিছু একটু মিশিয়ে দিচ্ছি। এবার ডালটা সেদ্ধ হতে হতে বাকি প্রসেসটা করে নিতে হবে। তো মুড়িঘণ্ট রান্না করার জন্য আমি এখানে দুইটা মাছের মাথা নিয়ে নিলাম। মাথাগুলো আমি কেটে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর সামান্য কিছুটা লেবুর রস। সবকিছু খুব ভালো মতো এবার মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে আমি এবার মাছের মাথাগুলো এখানে দিয়ে দিব। উল্টে পাল্টে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে মাছের মাথাগুলোকে। তো মাথাগুলো ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একই তেলে আমি দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং ছোট্ট দুই টুকরো দারুচিনি।
এরপর আমি এখানে দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। মশলাটা দেওয়ার ফাঁকে ফাঁকে কিন্তু অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মশলাটা কিছুটা ভাজার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চা চামচ পরিমাণ। সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলোর সঙ্গে খুব ভালো মতো মশলাটা মিশিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট সব কিছু একত্রে ভাজার পর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা মুগ ডাল। এবার নেড়ে চেড়ে খুব ভালো মতো সব কিছু একত্রে কষিয়ে নিতে হবে। আমি এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আবারও সব কিছু মিশিয়ে নিতে হবে। ভালো মতো সব কিছু মেশানো হয়ে গেলে পরিমাণ মতো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু এ পর্যায়ে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। ডালের সঙ্গে পানিটা মেশানো হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। আর আমি এখানে বাগারের জন্য সামান্য কিছুটা তেলের মধ্যে একটা শুকনো মরিচ, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ এবং দুই তিন কোয়া রসুন একত্রে ভেজে ডালের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস পাঁচ ছয় মিনিট আরও ভালো মতো রান্নাটা হয়ে গেলে এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই অসম্ভব মজাদার মুড়িঘণ্টটা একদম রেডি। বাসায় অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।